মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়ে রক্ত বের হয়ে মারা যায়। অনেক মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় চোখগুলা উল্টে দিয়া মারা যায়। একবার তো চিন্তা করলে না, ও হুজুর, কেন মানুষ বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করতে করতে মারা যায়? কেন মানুষ নাকে মুখে দিয়ে রক্ত বের করে দিয়ে মারা যায়? কেন মানুষের চোখগুলা উল্টে যায়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মিম্বরে দাঁড়ায়া দাঁড়ায়া নবীজির সম্মুখে সত্তর মতান্তরে বাহাত্তর জন সাহাবায়ে কেরাম, যাদেরকে হাদিস শরীফের ভাষায় আহলে সুফফা বলা হয়, তারা আমার নবীজির সামনে দাঁড়ায় দাঁড়ায় কথাগুলো শ্রবণ করতেছে। নবী আমার বলেন, উম্মতের দয়ারা শুনো, দুনিয়ার জমিনের মধ্যে যেই বান্দা বেঈমান, যেই বান্দা বেআমল, এই বান্দাগুলার রূহ যখন কবজ করা হবে, বান্দার রূহটা আজরাইলে কবজ করার আগে আমার আল্লাহ তাআলা বান্দার সামনে দুইটা ফেরেশতা প্রেরণ করে। দুইজন ফেরেশতার চোখগুলা নীল রঙের। ওই ফেরেশতাদের ভয়ঙ্কর চেহারা দেখা বান্দা ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়। হায়রে আমার চান্দিনার বাবারা, ভয়ে যখন বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়, তখন আজরাইল তার সামনে আসে। ওযু অবস্থায় ওই বান্দা আর ইন্তেকাল করতে পারে না। আজরাইল বান্দার সামনে আসার সাথে সাথে বান্দা তার জবান দিয়ে বোঝানোর চেষ্টা করে, আজরাইল এখন আমি মরার জন্য প্রস্তুত না, আমার আরেকটু সময় প্রদান করো, আমি যেন মরার জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারি। ওই সময় আজরাইলের সঙ্গে কথা বলার সময় বান্দার দুই চোয়ালের মাঝখানে বান্দার জিহ্বাটা কামড় পড়ে যায়। হায়রে মানুষ, বান্দা তার চোখ দিয়ে আজরাইলকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু বান্দা চোখ দিয়ে বোঝাইতে পারে না। বান্দার চোখগুলো একবারে কপালের সাথে উঠে যায়, একবারে চোখগুলো উল্টে যায়। তখন আজরাইল যখন বান্দার বুকের মধ্যে থাবা দেয়, ওই সময় বান্দার বুকের মধ্যে থাবা দেওয়ার সাথে সাথে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলের থাবার ব্যাপারে বলতেছেন, দুনিয়ার জমিনের মধ্যে একজনের বুকের মধ্যে যদি সমস্ত পৃথিবীর বড় বড় পাহাড়গুলাই না চাপা দেওয়া হয়, ওই মানুষটা যত কষ্ট পাবে রে, ওই বেঈমান বেআমল বান্দাটা মরার সময় এত কষ্ট পাবে। আজরাইলের হাতটা রাইখা যখন বান্দার রুহটা কবজ করে নিয়ে যাবে, ওই রুহটা কবজ করার সময় একটা জীবিত বকরিকে লটকে দিয়া চামড়াটা টাইনা টাইনা ছিঁড়া ফেললে ওই বকরিটার যত কষ্ট হবে, একটা বেঈমান বেআমল বান্দার রুহ কবজ করার সময় বান্দার তত কষ্ট হবে। শুধু কষ্ট হবে না, ওই বান্দার রুহ নিয়ে যখন আজরাইল চলে যাবে, আজরাইল তার নাকের মধ্যে একটা রুমাল দ্বারা এভাবে আগরা রুমাল দ্বারা পাকড়াও করে রাখবে। আজরাইল বান্দার রুহু নিয়া যখন প্রথম আসমানের দিকে যাবে, প্রথম আসমানের মধ্য থেকে অনেকগুলা ফেরেশতা বান্দার দিকে থুতু নিক্ষেপ করবে। আজরাইল বলবে, কিরে ফেরেশতার দল, এই বান্দার দিকে কেন থুতু নিক্ষেপ করো? বলে, বান্দা নামাজ না পড়তে পড়তে, বান্দা দুনিয়াতে গুনার কাজ করতে করতে বান্দার রুহুটা একটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে গেছে। এ মুসলমান, আপনি নামাজ পড়েন না, আপনার আল্লাহ দুনিয়াতে একবার ঐশা বলে নাই যে নামাজ পড়ো, কিন্তু মনে রাখবেন মারা যাওয়ার সময় আপনার রুহুটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে যাবে। আপনি আল্লাহর ইবাদত করেন না, গুনাহ করতে করতে আপনার অভ্যাসে পরিণত হয়ে গেছে। আপনারে কেউ একবারও বলবে না বান্দা গুনাহ করো কেন, কিন্তু ইন্তেকাল করার পরে আপনার রুহুটা একটা দুর্গন্ধযুক্ত রূহ হয়ে যাবে। ওই বান্দার রুহু যখন প্রথম আসমানে যাবে, ওই ফেরেশতারা বলবে, আজরাইল, তুমি কেন তোমার নাকের মধ্যে রুমাল দ্বারা ধরে রেখেছো? বলে, তোমরা কেন বান্দার থুতু নিক্ষেপ করো? বলে, থুতু নিক্ষেপ করার কারণ হইল একটা, বান্দা বেআমল হওয়ার কারণে বান্দার শরীর থেকে দুর্গন্ধ বের হয়, বান্দার রুহ থেকে দুর্গন্ধ বের হয়। ও বান্দার দলেরা, আমরা জানি কবরে তিনটা প্রশ্ন, কবরে তিনটা প্রশ্ন, কিন্তু না, বেঈমান বেআমল বান্দাটা কবরে যাওয়ার পর আমার আল্লাহ তাআলা ওই বান্দাটারে সর্বনিম্ন তিন হাজার বছর জাহান্নামের আগুনে জ্বালাইব। সওয়ালের জবাব তো দুনিয়ার কোনো সাধারণ মানুষের জন্য না, সওয়ালের জবাব পরিপক্ক ঈমানওয়ালা আমলওয়ালা ব্যক্তির জন্য। ওই কবরে যাওয়ার পরে তিন হাজার বছর জাহান্নামের আগুনে জ্বালাইব। ওই জাহান্নামের আগুনের রং একটা না রে, হাদিস শরীফ পড়ে দেখলাম জাহান্নামের আগুনের রং হবে তিনটা। লাল রঙের জাহান্নামের আগুনের মধ্যে বান্দারে এক হাজার বছর জ্বালায়া এবার বান্দারে আগুনের রং তার সাদা বানিয়ে দিব। ওই সাদা রঙের আগুনটার মধ্যে আরো এক হাজার বছর বান্দারে জ্বালাইব। ওই বান্দারে আরো এক হাজার বছর জ্বালানোর পরে আগুনের রংটারে কালা বানিয়ে দিব। এবার কালো রঙের আগুনের মধ্যে জ্বালানোর পরে বান্দারে তিন হাজার বছর পরে তাকাসুর নামক একটা জায়গাতে দাঁড় করাইব। আর বলবে, বান্দা, তিন হাজার বছর পরে তোমার সুযোগ দেওয়া হয়েছে, বান্দা কি বলবা বলো? আপনারে আমারে যদি দুনিয়াতে কোনো অন্যায়ের জন্য শাসন করা হয়, তিন ঘন্টা না তিন মিনিট যদি কেউ আপনারে আমারে মারে, আমি আমার চুরি করলে চুরির সাক্ষী প্রদান করব, আমার অন্যায়ের কথা সাক্ষী প্রদান করব। কিন্তু তিন হাজার বছর পরে বান্দারে যখন আঘাত করার পর তাকাসুর নামক জায়গাতে দাঁড় করাবে, বান্দা তখন সেই কথা সাক্ষী দিবে না যে আমারে মাফ করে দাও, বান্দা বলবে না আমারে ক্ষমা করে দাও, বান্দা বলবে পানি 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 বলে তিনবার চিৎকার করবে। বান্দা তিনবার চিৎকার করার পর বান্দাকে কি পানি দেওয়া হবে না? নবীজি সাহাবায়ে কেরাম কান্দে, ইয়া রাসূলুল্লাহ, ওই সময় কি বান্দাকে পানি দেওয়া হবে? আমার নবী বলে হ্যাঁ, কিন্তু দুনিয়ার পানি যেমন পানি এমন পানি দেওয়া হবে না। মায়ার নবী গো, কেমন পানি দেওয়া হবে আপনি নবী বলেন না। আমার নবী বলে উম্মত, ওই পানি অন্যান্য জাহান্নামীদেরকে আগুনের মধ্যে জ্বালায় পুড়ায়া যেই রক্ত পুঁজগুলো একসাথে হইছে, ওই রক্ত পুঁজগুলো বান্দাকে দেওয়া হবে আহরণ করার জন্য। বান্দা, এটাকে হাদিস শরীফে তিনাতুল খাবার বলা হয়। এই তিনাতুল খাবার যখন বান্দাকে দিবে, দুনিয়ার কোন গ্লাসের মতো গ্লাসে বান্দাকে পানিটা দিবে না। বান্দারে যখন পানিটা দিবে, ওই পানির গ্লাসটা হবে লোহার গরম আগুনের মধ্যে উত্তপ্ত। ওই পানি যখন বান্দা মুখের মধ্যে দিবে, বান্দার পেটের নাড়ি বুড়ি গুনা বান্দার পায়খানার রাস্তা দিয়ে নিচের দিকে পড়তে থাকবে। সাহাবায়ে কেরামের মধ্য থেকে চল্লিশ জন সাহাবায়ে কেরাম আমার নবীর মজলিসের মধ্যে বেহুশ হয়ে পড়ে গেছে। বাকি সাহাবায়ে কেরাম গড়াগড়ি করে কান্দে, নবী, মায়ার নবী গো, এত কষ্ট দেওয়া হবে গো নবী, ওই কষ্ট তো বান্দা সহ্য করতে পারবে না। বান্দা বেঈমান বেআমল হওয়ার কারণে কষ্টটা পাবে, কিন্তু আপনি বলেন না, বান্দা যদি ইমানদার হয়, বান্দা যদি নেককার হয়, বান্দারে আমার আল্লাহ তাআলা কেমন কেমন পুরস্কার প্রদান করবে। আমার নবী আল্লাহর কোরআন তেলাওয়াত করে শোনায়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। আল্লাহ পাকের নবী বলতেছেন, নিশ্চয় যারা ইমানদার, নিশ্চয় যারা নেক আমল করে, উলাইকা হুম খায়রুল বারিয়া, এরা হইল সবচাইতে ভালো মানুষ, দুনিয়ার উত্তম মানুষ। নবী গো, তাদের অবস্থা কেমন হবে, তারা কেমন ভাবে মারা যাবে আপনি নবী বলেন না। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীজির জবান মুবারকে বলতে শুনেছি, এমন ঈমানওয়ালা আমলওয়ালা ব্যক্তি যখন ইন্তেকাল করবে, ওই বান্দা ইন্তেকালের আগে আজরাইল বান্দার কাছে একবার আসবে না, দুইবার না, তিনবার না, বান্দার সামনে আজরাইল চার চারবার আসবে বান্দার রূহ কবজ করার জন্য, কিন্তু বান্দার রূহ চারবারও কবজ করতে পারবে না। মায়ার নবী গো, বান্দার রূহ কেন কবজ করতে পারবে না? বলে বান্দার ঈমান থাকার কারণে ওই বান্দার বুকের মধ্যে আজরাইল আইসা যখন হামলাটা করবে, বান্দার বুকের মধ্য থেকে দুইজন ফেরেশতা ডাক দিয়া বলবে, আজরাইল, বান্দার রূহ এমন করে কবজ করা যাবে না, বলে কারণটা কি? বলে বান্দার বুকের মধ্যে আল্লাহ নবীর প্রতি ঈমান পরিপক্ক আছে, এই জন্য বান্দার রূহ কবজ করা যাবে না। আজরাইল ফেরত যাবে, আবার আজরাইল আইসা বিওয়াজহিকান নূর, বান্দার নূরানি চেহারার মধ্যে আক্রমণ চালাইবো। বান্দার কপালের মধ্য থেকে দুইজন ফেরেশতা ডাক দিয়া বলবে, রে আজরাইল, বান্দার রূহ কপাল দিয়ে বের করা যাবে না। বলে কেন? কেন কপাল দিয়ে বের করা যাবে না? বলে বান্দাই কপাল দ্বারা আমার আল্লাহর কুদরতি কদমের মধ্যে সাজদা দিয়েছে, বান্দার কপাল দিয়ে রূহ কবজ করতে পারবা না। বলে কেন রূহ কবজ করতে পারবে না? বলে বান্দার সেজদাটা, বান্দার প্রশংসাটা আমার আল্লাহ প্রশংসাটা কবুল করে নিয়ে আমরা ফেরেশতাকে বান্দার কপালের চেহারার পাহারাদার পাহারাদার হিসেবে দাঁড় করাইয়া দিছে। এবার আজরাইল আবার ফিরা যাইয়া আবার বান্দার সামনে আসবে, বান্দার ডান দিক দিয়ে হামলা করবে। এবার ডান দিক থেকে দুইজন ফেরেশতা ডাক দিয়া বলবে, রে আজরাইল, বান্দার ডান দিক দিয়ে তো রূহ কবজ করা যাবে না। বলে কেন রূহ কবজ করা যাবে না? বলে বান্দার ডান দিকে তার মা বাবার খেদমত অবাঞ্ছিত নাই, বান্দার মা বাবার খেদমত বান্দার ডান দিকে দাঁড়িয়ে আছে, এই জন্য বান্দার ডান দিক দিয়ে রূহ কবজ করা যাবে না। আজরাইলে ফিরত যায়া আবার আইসা বান্দার বাম দিকে হামলা করবে। বান্দার বাম দিকে হামলা করার সাথে সাথে বাম দিক থেকে জবাব দিবে, রে আজরাইল, বান্দার বাম দিক দিয়ে রূহ কবজ করা যাবে না। বলে কেন? বলে বান্দার বাম দিকে তার দান এবং সদকাগুলা বিরাজমান। বান্দার যখন চারবার হামলা করার পর আজরাইলের রূহ কবজ করতে পারবে না, এবার আজরাইল বলবে, আল্লাহ, বান্দার রূহ কেমন করে কবজ করব? বলে যেই বান্দা ইমানদার, যেই বান্দা আমলওয়ালা, এই বান্দা কালেমা পড়ে দুনিয়া থেকে ইন্তেকাল করবে। বান্দা তো এমন স্বাভাবিকভাবে ইন্তেকাল করবে না, বান্দা কিছুক্ষণ পর জবান দ্বারা কালেমা পড়বে, তখন বান্দার জবান দিয়ে কালেমা পড়ার সময় যেভাবে বাতাসটা বের হবে, তখন তুমি বান্দার রূহটা কবজ করবা। হায়রে আমার মুসলমানের দল, ওই সময় বান্দা যখন চক্ষুটা মেলবে, বান্দা চোখটা মেইলা যখন কালেমার ধ্বনি তার জবান দিয়ে বের হবে, বান্দার হায়াত শেষ, বান্দার রূহ আজরাইলে কবজ করে নিয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ নবী, বেঈমান বেআমল বান্দা তো কষ্ট পাইছে চামড়া ছিঁড়ার মতো, কিন্তু ইমানদার বান্দাকে এমন কষ্ট পাবে না। বলে না না না, ছোট একটা বাচ্চা যদি দুধের জন্য কান্না করে, তার মা তার মাথার মধ্যে হাত বুলিয়ে দিলে ওই বাচ্চাটা যেমন ভাবে আরামসে ঘুমায়া যায়, ঠিক এমন ভাবে ইমানদার ঘুমায়া যাবে। ইমানদার মৌতের কষ্ট টের পাবে না। মায়ার নবী গো, কেন কেন?
আপনি নবী বলেন না কেন টের পাবে না? বলে বান্দা দুনিয়ার জমিনের মধ্যে ইমানের দৌলতে ধনী হইয়া, আমলের দৌলতে ধনী হইয়া কবরের সামানগুলা রেডি করে রাখছে। আমার নবী বলে শুধু তাই নয়, ওই বান্দার রূহ কবজ করার পরে ওই বান্দার রূহটা আজরাইলকে ডাক দিয়ে বলবে, আজরাইল আমারে কেন তুমি এত আস্তে আস্তে নিয়ে যাও, তুমি আমারে আরো তাড়াতাড়ি নিয়ে যাও না। এবার আজরাইল বলবে কেন? বলে বান্দা তুমি যদি জানতারে আজরাইল, আমার জন্য আল্লাহ তাআলা কত সুসজ্জিত জান্নাত রেডি করে রাখছে, তাহলে তুমি আমার এত আস্তে আস্তে নিয়ে যাইতা না, আরো তাড়াতাড়ি জান্নাতের দিকে নিয়ে যাইতা। আমার নবীর উম্মতের দল ওই বান্দারে নিয়ে যখন আজরাইলে প্রথম আসমানের সামনে যাবে, প্রথম আসমানের মধ্যে ফেরেশতারা দাঁড়ায় দাঁড়ায় বলবে, আহলান ওয়া সাহালান মারহাবান দুয়ুফুল্লাহ দুয়ুফুর রহমান, আল্লাহর মেহমান স্বাগতম স্বাগতম, ইমানদার বান্দার স্বাগতম জানে আজরাইল ফেরেশতা সহ রিসিভ করে নিয়ে যাবে। কিন্তু ওই বান্দাটার সামনে আজরাইল প্রশ্ন করবে, রে ফেরেশতার দল, তোমরা না বেঈমান বান্দারে থুতু নিক্ষেপ করেছো, কিন্তু ইমানদার বান্দারে দি তোমরা স্বাগতম জানাও। বলে হ্যাঁ, ইমানদার বান্দার ইমানের দৌলতের কারণে বান্দারে আমরা স্বাগতম জানাই কবরে রিসিভ করে নিয়ে যাব, প্রথম আসমানে রিসিভ করে নিয়ে যাব। এবার ইমানদার বান্দার রুহুটা যখন নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর ইমানদারের রুহুটাকে কোনো জায়গায় রাখা যাবে না। জান্নাতের স্বর্ণ রূপার পেয়ালা নিয়ে ইমানদারের রুহুটা ধরে রাখবে, কিন্তু ইমানদারের রুহুটা স্বর্ণ রূপার পেয়ালার মধ্যে থাকবে না। যখন ইমানদারের রুহুটা কোনো জায়গায় থাকবে না, যে হযরতে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আল্লাহ বান্দার রুহু তো কোনো জায়গায় থাকে না, বান্দার রুহু কি করব? তখন আমার আল্লাহ তাআলা আয়াত তেলাওয়াত করে বান্দারে শোনায়া দিবে, আজরাইল ফেরেশতারে শোনায়া দিবে, তুমি কি স্মরণ করো না সেই আয়াতের কথা? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা মুমিন, যারা দুনিয়া থেকে আল্লাহর রাস্তার মধ্যে চলে যায়, তারা তো মরে না, বাল আহইয়াউন, তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন। এদেরকে যারা মরা বলে তারা নির্বোধ, তারা বোকা, তারা বোঝে না। যারে আজরাইল ফেরেশতা বান্দারে আবার বান্দার দেহের মধ্যে রুহুটা ফিরে দে। হায়রে, ওই বান্দার তখন জানাজার নামাজ শেষ, কাফন দাফন শেষ, বান্দার মধ্যে রুহুটা ফিরিয়ে দেওয়া হবে। বান্দার রুহু যখন ফিরিয়ে দেওয়া হবে, ওই বান্দাটা রুহুটা ফিরিয়ে দেওয়ার পর জানেননি ইমানদার বান্দার কবরের অবস্থা কেমন হবে? দুনিয়ার মানুষ দেখবে ওই বান্দাকে মাটির কবরের মধ্যে শুয়া দিছে, কিন্তু না না না, ওই বান্দারে যখন কবরে নামাইব, ওই বান্দার কবরের মধ্যে তিনজন রহমতের ফেরেশতা জান্নাতের বিছানা বান্দার কবরের মধ্যে বিছিয়ে দিব। শুধু তাই নয়, ওই কবরে দুইজন ফেরেশতা আগমন করবে রে মুনকার নাকির। ওই মুনকার নাকির ফেরেশতা যখন আগমন করবে, আগমন করার সাথে সাথে বান্দার কবরে যায় সওয়ালের জবাব জিজ্ঞেস করবে না। বলে কেন? বান্দা ইমানদার হওয়ার কারণে বান্দার চেহারার মধ্যে ইমানের নূর থাকবে। ফেরেশতারা বান্দারে দেখে দেখে বলবে, এটাই তো ইমানদার, সওয়ালের জবাব লাগবে না, ইমানদার বান্দা আয় আয় আয়, ফাদাখালাল জান্নাহ, বান্দা জান্নাতে প্রবেশ করো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই বাবারাম, ওই বান্দাকে কবরে যাওয়ার পরে সওয়াল জবাব না, শুধু এলাকার মানুষ যখন মারা যায়, মারা যাওয়ার সময় মানুষটাকে কবরে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে শোয়া, বান্দার কবরে বাঁশগুলা চাটাইগুলা দেওয়ার পর মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে বান্দার কবরের মধ্যে মাটিগুলা দেওয়া হয়। আমি জানতে চাই ওই কবরের মধ্যে কোনো আলোকসজ্জা দেওয়া হয়? কিন্তু যদি বান্দা মুমিন হয়, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের ওযু করার কারণে, বান্দার ওযুর পানিগুলা বান্দার এই মুখ থেকে পড়ার কারণে বান্দার চেহারাটা এমন আলোক উজ্জ্বল হয়ে যাবে, তখন বান্দা ওই আলোক উজ্জ্বল চেহারাটা নিয়া যখন কবরে যাবে, বান্দার চেহারার ইমানের নূরের কারণে বান্দার কবরটা বড় সুন্দর হয়ে যাবে। আরে আমার বাবা, শুধু কবর নুরানি তো হবে না, ওই বান্দাটাকে সেখান থেকে যখন কবর থেকে হাসরের ময়দানে উপস্থিত করা হবে, ওই বান্দার জন্য আমার আল্লাহ তাআলা রাসূল কিবরিয়ার লেওয়ায়ে হামদের পতাকার নিচে জায়গা করে দিবে। ওই বান্দা কবরে যাওয়ার পর বান্দারে কি নেওয়ামে নেয়ামত দেওয়া হবে? ওই যে সাহাবায়ে কেরাম কান্না করতে করতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন না কোন নেয়ামতটা প্রদান করা হবে? আমার নবী বলতেছে, আল্লাহ পাকের কোরআনুল কারীম তেলাওয়াত করে, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার। আমার আল্লাহ তাআলা এমন একটা পুরস্কার বান্দাকে দিবে, ওই পুরস্কারটার নাম হলো জান্নাতুল আদন। ওই জান্নাতুল আদন দেখতে কেমন জানেননি রে মুসলমানেরা? ওই জান্নাতুল আদন এত সুন্দর, তাজরি মিন তাহতিহাল আনহার, ওই জান্নাতের নিচে দিয়ে একটা নহর প্রবাহিত হয়ে যায়। ওই নহরের মধ্যে দুনিয়ার পানির মতো এক প্রকারের পানি থাকে না, ওই জান্নাতের নহরের ভিতরে পানি থাকে চার প্রকারের। ওই নহরটার নাম, এই মাসটা এখন শুরু হয়ে গেছে শাবান মাস, আগে যেই মাসটা বিদায় নিয়েছে আজকে সন্ধ্যাবেলার আগে ওই মাসটার নাম হলো রজব মাস। ওই জান্নাতের নদীটা, ওই নদীটার নাম হলো রজাবা নদী। ওই রজব নদীর মধ্যে এক প্রকার না, দুই প্রকার না, আমার আল্লাহ তাআলা চার প্রকারের পানি প্রবাহিত করবেন। ওই এক প্রকারের পানি হলো ইন্না আতাইনা কাল কাউসারের পানি। ওই কাউসারের পানি কাকে পান করানো হবে? যেই বান্দা সাচ্চা পাক্কা ঈমান নিয়ে কবরে যায়, ওই বান্দাকে কাউসারের পানি পান করানো হবে। দুই নাম্বার পানি হলো সারাবান তাহুরা। ওই সারাবান তাহুরা পানি কাকে পান করানো হবে জানো? দুনিয়ার জমিনের মধ্যে যে ব্যক্তি কোনোদিন নেশা করে নাই, ওই ব্যক্তিকে সারাবান তাহুরা পানি পান করানো হবে। কিন্তু বাংলাদেশে এমন একটা অবস্থা, নেশাখোরের জ্বালায় মানুষের কলগুলা বাহিরে থাকে না, নেশাখোরের জ্বালায় ব্যাগ দেখছিও বাহিরে রাখা যায় না, নেশাখোরের জ্বালায় সংসার করা অশান্তিকর হয়ে যায়। কারণ কোন জায়গায় কোনো কিছু রাখলে নেশাখোর এগুলা চুরি করে নিয়ে যায়। কারণ যখন নেশা না করতে পারে না, তার মাথায় বেড়া উঠতে জায়গা। কথা কন্যা ঠিক কিনা? আপনার কষ্ট হইতাছে? আচ্ছা কোন তো আবু সুফিয়ান আল কাদের হুজুরের লগে বয়ে রেখে ওয়াজ করার মতো যোগ্যতা কি আমার হইছে? আমার আইনা বয়া দিছে, ভিজা দরিস বান চিত্তে ধরে টান। আমি তাজুল ইসলাম ভাইরে কইছি, তাহির হুজুরের পরে যে আমারে দিতাছেন কামটা কি তৈব? কত তাবারুক আছে না? না, আপনার কি তাবারুক লেগে বসে? বলেন ইমানের জন্য, বলেন কিসের জন্য? নেক আমলের জন্য। কয়টা কারণের জন্য বসছেন? আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন কর। কষ্ট হইতাছে, কষ্ট হইতাছে না কইতাম আল্লাহ কবুল করুক, আমিন কর। আমি কিন্তু খুতবার থেকে ওয়াজ শুরু করে দিছি, কারণ আমি জানি যদি ওয়াজটা না শুরু করি, খুতবা ফিরে মিলাদ শরীফ পড়ি, আস্তে আস্তে যাইব গা। এর থেকে বালা সালাতু সালাম দিয়া খুতবার থেকে ডাইরেক্ট ওয়াজে ঢুকে জায়গা আপনারা বইয়ে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমিন কন্যা দি। আর জোরে তুমি না একটু, তুমি একটু সাইডে যাও না, তোমার মাইকের আমার স্পিকার আমার যত কানে এলে না, মেলেন দিব। আমার মুসলমান ইমানদারের দলেরা গভীর মনোযোগ দেন। তাহলে জান্নাতের নদীর মধ্যে পানি থাকবে কয় প্রকার? চার প্রকার, দুই প্রকার। কয় প্রকার পানি? চার প্রকার পানি। তাহলে জান্নাতের কাউসারের পানি ঈমানওয়ালা ব্যক্তিরা, আমলওয়ালা ব্যক্তিরা পান করবে। দুই প্রকারের সারাবান তাহুরা পানি যারা নেশা করে নাই তারা পান করবে। এবার নেশা একেবারে সাবধান, নেশা করবেন তো জাহান্নামের মধ্যে জাহান্নামের তিনাতুল খাবার খাওয়া লাগবে। আর যদি নেশা না করেন তাইলে আপনাকে আমার আল্লাহ তাআলা এমন একটা পানি পান করাবে যেই পানি সারাবান তাহুরাম। তিন নাম্বার আরেকটা পানি আপনাকে পান করানো হবে যদি আপনি ইমানদার হন, ওই পানি হলো জান্নাতের লাবান, জান্নাতের দুধ। বলে হুজুর জান্নাতের দুধ কেন পান করানো হবে? বলে কোন ব্যক্তি যদি কোনোদিন মানুষের সম্পদ দখল না করে, মিথ্যা কথা বলে ইনকাম না করে, হারাম টাকা না ইনকাম করে, সুদের টাকা ঘুষের টাকা না ইনকাম করে, তাহলে ওই ব্যক্তিকে জান্নাতের দুধ পান করানো হবে। এবার আপনারা বলেন মিশা কথা করে ব্যবসা করুন না, মানুষের ওজনে কম করেন না, মানুষের জমি দখল করেন না, আবার সুদ খায়া ঘুষ খায়া ও লম্বা লম্বা কথা কয়, এমন সিটারও বাংলাদেশে আছে না না? আমাদের সমাজের মানুষ এই সুদখুর ঘুষখুরটিরে ধরে মসজিদের সভাপতি বানায়, এই সুদখুর ঘুষখুরটিরে ধরে নিয়ে মসজিদের সেক্রেটারি বানায়, এই হারাম কুরগুলারে ধরে নিয়ে এলাকার সর্দার মাতাব্বর বানায়। এটা খারাপ কথা না, বাজে কথা না, এটাই সত্য। আমার নবী কই উম্মতের দলেরা যখন দেখবা এমন নিকৃষ্ট নিকৃষ্ট ব্যক্তিগুলা সমাজে নেতৃত্ব প্রদান করে, তখনই মনে করবা তোমাদেরকে আল্লাহ তাআলার আযাব গজব পাকড়াও করবে। বলো হুজুর কেমনে বুঝতাম আল্লাহ তাআলার আযাব গজব পাকড়াও করবে? নবী আমার কই উম্মত, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, তিনি বলেন আমি আমার রাসূল পাকের জবান মুবারকের মধ্যে বলতে শুনলাম আমার নবী বলেছেন, যখন দেখবা আমার উম্মতের মধ্যে এই পনেরোটা কাজ হইতেছে, তখন মনে করবা আমার উম্মতের আযাব গজব পাকড়াও করবে। নবী গো পনেরোটা কাজ কি? আমার নবী কয় এক নাম্বার, মানুষ দুনিয়ার জমিনের মধ্যে গনিমতের মালকে নিজের মাল মনে করবে, গনিমতের মালের যোগ বর্তমানে নাই বিদায়টা রাখলাম। কিন্তু দুই নাম্বার, আমানতের খেয়ানত করবে। যে আপনার কাছে এক হাজার টাকা রাখছে, কিন্তু আপনি এক হাজার টাকার নোটটা তারে ফেরত দেন নাই, পাঁচশো টাকা দুইটা দিছেন, তার টাকা নিজের মনে করে খরচ করেছেন। আবার অনেক মসজিদের সেক্রেটারি মানে ক্যাশিয়ারের ব্যাপারে খবর পাওয়া যায়, তারা মসজিদের টাকা দিয়ে নিজে বাজার করে খায়। আপনারা কোন এমন সিটার মার্কা সেক্রেটারিও সোনার বাংলায় আছে না না? আমার মুসলমান ইমানদার, তিন নাম্বার নবী আমার বলে, যেই ঘরের মধ্যে দেখবা স্বামী স্ত্রীর বাধ্য হইয়া চলতেছে, মানে স্ত্রী স্বামীর বাধ্য না, ঘরের মধ্যে সর্দারি করে মহিলা, মনে করবা তোমাদেরকে আযাব গজব পাকড়াও করবে। অনেক পরিবার আছে স্ত্রী স্বামীর কথা শুই না চলে না, কিন্তু স্বামী স্ত্রীর বাধ্যগত হইয়া থাকা লাগে। দেখবেন ওই পরিবারের মধ্যে স্ত্রী যদি কোনো কথা বলে আর স্বামী যদি কোনো কথা বলে, স্ত্রী তাকে বলে তুমি বোঝো না বলে চুপ করে রাখে। এমন অনেক পরিবার আছে। মনে রাখবেন পুরুষ মানুষেরা, আপনি যদি আপনার স্ত্রীর কথা শুই না চলা লাগে, অতি সত্বর আল্লাহ তাআলার আযাব গজব আপনাকে পাকড়াও করবে। এবার বলেন আযাব গজব থেকে বাঁচার জন্য বউ স্বামীরে মাইনা চলবো না স্বামী বউরে মাইনা চলবো?
বউ স্বামীরে মেনে চলবো। চার নাম্বার কারণ হইল দুনিয়াতে সন্তান মায়েরও বাধ্য। পাঁচ নাম্বার সন্তান বাবারও বাধ্য। বাবা কোনো পরামর্শ দেয় বোঝেন না বইলা বাবারে চুপ করে রাখবে, এমন অবস্থা বাংলাদেশে আছে। ছয় নাম্বার হইল সন্তান তার মা বাবার চাইতে বন্ধু বান্ধবরে বেশি সম্মান করবে। ইয়া রাসূলুল্লাহ, এগুলা তো হইতেছে সন্তান মা বাবার বন্ধু বান্ধবের সামনে নিতে চায় না, মা বাবার পরিচয় করায় দিতে চায় না, এমন অবস্থা হয়। আরে সাত নাম্বার কারণ, রসুল কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলেন, নিকৃষ্ট নিকৃষ্ট ব্যক্তিরা সমাজে নেতৃত্ব প্রদান করবে। যে কথাটা বলতেছিলাম সেটাই আসছে। আর নয় নাম্বার, সমাজের মধ্যে দেখবা মানুষ কারোর অনিষ্টতা থেকে বাঁচার জন্য সালাম দেয়। এমন অনেক ব্যক্তি আছে এলাকায় যারা সামনে দিয়ে সালাম দেয়, পেছন দিয়ে গোলামের ফুটকে গালি দেয়। আপনারা কোন এমন অনেক আছে না নাই? কারণ সালাম না দিলে এটা আমার প্রতি একটা আক্রোশ দেখাইব, ডরে সালাম দেয়, ডরে। নবী বলছে এটা নয় নাম্বার আলামত। যখন দেখবা মানুষ কারোর অনিষ্টতা থেকে বাঁচার জন্য তাকে সালাম দেয়, তাইলে মনে করবা তোমাদেরকে আযাব গজব পাকড়াও করে। কই এই করোনা ভাইরাস তো একুশ সালের আগে আসছিল না, নতুন করে নাইছে। নতুন নতুন রোগগুলা তো আগে ছিল না, নতুন করে আসছে। এত বড় বড় বন্যা তো কুমিল্লার মানুষ দেখে নাই, নতুন করে আসতেছে। এটা বোঝা যায় এটা আমার আল্লাহ তাআলা বন্যা দেয় নাই, গজব দিছে। আর এই গজব আল্লাহ দেয় না, আমরা বান্দা হাতে কামাই করে গজবগুলো অর্জন করতেছি। মনে রাখবেন, দুনিয়ার জমিনে আপনি যত খারাপ কাজ বদ কাজ করবেন, এটার কারণে আপনি আমার আল্লাহ তাআলার কাছে অপরাধী হিসেবে ভূমিষ্ঠ, অপরাধী হিসেবে পরিচিত থাকবেন। আর এই অপরাধের কারণে আপনার কামাই রুজিও কমে যাবে, আপনার হায়াত কমে যাবে, আপনার চেহারা নূর কমে যাবে। এবার আপনারা বলেন, এমন অপরাধ আমরা ছাড়ার দরকার আছে না নাই? দশ নাম্বার হইল নবী আমার বলেন, দেখবা তোমাদের সমাজে গায়িকা বেড়ে যাবে। গায়িকা, নবী কেমন গায়িকা গো? নবী বলে দুনিয়ার জমিনের মধ্যে পুরুষ মানুষ তো গান গাইবো গাইবো, দেখবা কিয়ামতের পূর্বে মহিলারা গান গাওয়ার জন্য বের হয়ে যাবে। দেখেন কোন জায়গার মধ্যে যদি শিল্পী আনে, বেড আনলে যে মানুষ ওই বেডি আনলে তার দশ গুণ হয়। এটা আমার নবী কয় কিয়ামতের আলামত, গায়িকা বেড়ে যাবে। এগারো নাম্বার, তোমাদের এলাকার মধ্যে নতুন নতুন বাদ্যযন্ত্রের আবিষ্কার হবে। আগে বিয়ার মধ্যে কোন রকম গীত গেয়া শেষ করে দিত, এখন বিয়া বলেন, মুসলমানি বলেন, নাক ফোরানি বলেন, কান ফোরানি বলেন, জন্মদিনের অনুষ্ঠানেও নতুন নতুন ডিজে পার্টির কনসার্ট করা হয়। এটা কিয়ামতের আলামত। আল্লাহর হাবিব বলে এগুলা যখন তোমাদের সমাজে হবে, মনে রাখবা তোমাদের সমাজের মধ্যে আযাব গজব তোমাদেরকে পাকড়াও করবে। শুধু তাই না, নবী আমার বলেন উম্মতের মধ্যে এমন একটা অবস্থা হবে। নবী গো কেমন অবস্থা হবে আপনি বলেন না। আমার নবী বলতেছে উম্মত, উম্মতের আমল, উম্মতের আলেমদেরকে, পূর্বের আলেমদেরকে বর্তমান জামানার নতুন নতুন আলেমরা ফতুয়া দিব, তারা ভুল ছিল, তারা সঠিক করে নাই। আর আইসা ফতুয়া দিয়া তারা তাদের নিজের কর্মক্ষেত্র কায়েম করতে চাইবো। আপনারা বলেন বর্তমান জামানায় এমন অনেক হুজুররাই তো আছে যারা আগের আলেমরা যা কইরা গেছে তাদের কথাগুলো ভুল ছিল বইলা তারার ফতুয়া চালাইতে চায়। আপনারা বলেন এমন অবস্থা বর্তমান সমাজে আছে না না?
এই পনেরোটা কারণ যখন দেখবেন মনে করবেন আপনারা আযাব গজব পাকড়াও করবে। মায়ার নবী, আপনার কাছে জানতে চাই নবী গো, ওই কবরের মধ্যে যাওয়ার পরে আমি কিন্তু মুমিনের কবরের অবস্থা সম্পর্কে বলতেছিলাম। মুমিনের কবর সুন্দর আলোকিত হয়েছে, কিন্তু মুমিন বান্দা কবরের মধ্যে যাওয়ার পরে বান্দা কবরের মধ্যে যখন চলে যাবে, ওই বান্দার সামনে পুলসিরাত নামক একটা জায়গা থাকবে। ওই পুলসিরাত নামক জায়গাটা বান্দার জন্য বড় কঠিন হবে রে ও বন্ধু, কঠিন জায়গাটা বান্দা পাড়ি দেওয়া তার জন্য কষ্ট হয়ে যাবে। এবার বান্দা দুনিয়ার জমিন থেকে কবরে যাওয়ার পর যে চারটা পুরস্কার, চারটা পানি, তাহলে জান্নাতের পানি তো তারা পান করবে, দুনিয়ার জমিনে যারা হারাম খাইতো না তারার কথা বলছিলাম, জান্নাতের দুধ পান করবে। আরেকটা পানি আছে যেটা হলো জান্নাতের মধু। আমরা সমাজে কথায় কথায় গালিগালাজ করে, খারাপ কথা বলে, ফায়সা কথা বলে। দেখবেন চা দোকানে বৈশা একজন আরেকজনকে গালিগালাজ করে, বন্ধু বন্ধুকে গালিগালাজ করে, স্বামী স্ত্রীকে গালিগালাজ করে, স্ত্রী স্ত্রী স্বামীকে গালিগালাজ করে, এমন অবস্থা হইতে থাকে। নবী আমার বলে ওই দুই প্রকারের ব্যক্তি জান্নাতের মধু পান করবে। বলে কোন দুই প্রকারের ব্যক্তি জানতে চায়? বলে এক নাম্বার যারা কোনোদিন গালি দেয় নাই, ফায়সা কথা বলে নাই, আর দুই নাম্বার যারা কোনোদিন মিথ্যা কথা বলে নাই, তারা জান্নাতের মধু পান করবে। এ দুনিয়ার মুসলমান, আমরা আমাদের পারিবারিক জীবনে মিথ্যা কথার সয়লাব আমাদের সমাজে চলতেছে, জানেননি? সাংসারিক জীবন বলেন, পারিবারিক জীবন বলেন, আপনি যদি এমন বাজে কাজ মানে মিথ্যা কথা অথবা গালাগালি করে থাকেন, আপনি এটা থেকে নিজেকে হেফাজত করার চেষ্টা করবেন। বলে কেন, কারণ কি? কারণ আপনি যদি এই বাজে কাজের মধ্যে থাকেন, মানে মুখের ভাষা খারাপ করেন, আপনার সামনে থেকে ফেরেশতারা দূরে সরে চলে যায়। বলে হুজুর কেন, কারণটা জানতে চাই। শোনেন রে বাবারাম, সাংসারিক জীবনে পুরুষ মানুষরা স্ত্রীদেরকে গালিগালাজ করে কি করে না? গালাগালি করে না? একটু থেকে একটু হলে অপব্যবহার করে কি করে না? অনেক বেশি করে।